বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? হিংসা আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে। এই হিংসার মানুষের মধ্যে সৃষ্টি করতে শয়তান তার জন্মলগ্ন থেকে, শয়তান মানব সৃষ্টির প্রথম দিন থেকে হিংসার আগুন মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে। যারা শয়তানের অনুসারী, তারা আমাদের দেশে প্রত্যেকটা ঘরে ঘরে হিংসার আগুন জ্বালিয়ে দিয়েছে। প্রত্যেকটা পরিবারে, প্রত্যেকটা বাড়িতে, আমাদের গ্রামাঞ্চলের বাড়িগুলো একসাথে থাকে, দু চারটা 10টা ফ্যামিলি একসাথে থাকে। শহরে একটা বিল্ডিংয়ে অনেকগুলো ফ্ল্যাট থাকে, একটা ফ্ল্যাটে অনেক লোক থাকে, যদিও ভাড়া থাকে, কেউ ভাড়া থাকেন, কেউ কেনা ফ্ল্যাটে থাকেন। যে সোসাইটিতেই থাকুন আপনি, আপনি রূপায়ণে থাকুন, আপনি বনানীতে থাকুন, বনানীতে আপনার ডুপ্লেক্স ভিলা করে থাকুন, আপনি রূপায়ণের ভিতরে আপনি ডুপ্লেক্স ভিলাতে থাকুন, অথবা আপনার 8-10 কোটি টাকা দামের একটা ফ্ল্যাটে থাকুন, 15-20 কোটি টাকা দামের ফ্ল্যাটে থাকুন, আমি বাংলাদেশের প্রেক্ষাপটের কথাই বলছি আপাতত। যেখানেই থাকুন, এই হিংসার আগুন প্রতি ঘরে ঘরে পৌঁছে গেছে। এবং এই হিংসার আগুনকে জ্বালিয়ে রাখার জন্য বাংলাদেশের একটা বিশেষ গোষ্ঠী, বিশেষ শ্রেণীর লোক, যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে শয়তানের মিশন নিয়ে। শয়তানকে আল্লাহ তাআলা প্রথম যেদিন বললেন, আদম আলাইহিস সালামকে তৈরি করার পর, আল্লাহ সৃষ্টি করার পরে আদম আলাইহিস সালামের মধ্যে আল্লাহ রুহ দেওয়ার পরে আল্লাহ শয়তানকে, ইবলিসকে হুকুম করলেন যে তুমি আদমকে সেজদা করো, আদমের কাছে মাথা নত করো, আদমকে সেজদা করো। শয়তান প্রথমেই কি করলো? তার প্রথম কাজটা কি ছিল? সে হিংসা বোধ করলো, সে অহংকার বোধ করলো, সে নিজেকে তুলনা করলো কার সাথে? আদম আলাইহিস সালামের সাথে। যে আদম তো মাটির তৈরি, প্রক্ষান্তরে আমি তো আগুনের তৈরি, এখন আল্লাহ, সে আল্লাহর হুকুমকে পালন করলো না এই যুক্তি দেখিয়ে যে আদম যেহেতু মাটির তৈরি, আমি তো আগুন তো উপরে ঊর্ধ্বগামী, আর মাটি তো নিচে থাকে, মাটিতে মাটিতে মিশে থাকে, আমি একটা মাটিতে মিশে থাকা একটা নিম্নগামী একটা জিনিসকে আমি কিভাবে সেজদা করি? আল্লাহ সে আদমকে হিংসা করলো, হিংসা দিয়ে অহংকার দিয়ে তুলনা করে শয়তান তার প্রথম মিশন শুরু করলো পৃথিবীতে। শয়তানের এই মিশন আমাদের দেশে একটা বিশেষ শ্রেণীর লোক জারি রেখেছে। এরা কারা? যারা আল্লাহর হুকুমের সামনে বিভিন্ন যুক্তি দাঁড় করায়, তাদের মন মতো যুক্তি দাঁড় করায়, অহংকার থেকে আল্লাহর হুকুমকে পালন না করার জন্য নিজের মন মতো যুক্তি দাঁড় করায়। কি বলে? আরে ভাই, কোথায় কোথায় আপনি আল্লাহর হুকুম আনেন কেন? আমি অনেকের সাথে কথা বলেছি, আপনি অনেকের যেমন শয়তানের সামনে আপনি আল্লাহর নামটা বারবার উচ্চারণ করলে শয়তানের গা জ্বলে, আমাদের সমাজেরও একটা শ্রেণীর, একটা বড় শ্রেণীর লোক আছে, বড় সংখ্যার লোক আছে, যাদের সাথে আপনি আল্লাহ নিয়ে কথা বলতে গেলে ওদের গায়ে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে। হওয়াটা স্বাভাবিক। শয়তানের জ্বালা পোড়া হয়, তাদের কেন হবে না? তো এই লোকগুলো আমাদের দেশের মধ্যে মানুষে মানুষে, যারা রিসেন্টলি আমাদের দেশে যারা এই দেশের সম্পদকে লুণ্ঠন করে খেয়েছে, খাচ্ছে, অথবা এর অপরাধে অপরাধী, যারা বাংলাদেশ থেকে প্রায় 150 বিলিয়ন ডলারের মতো বাংলাদেশ থেকে যারা লুটপাট করেছে, পাচার করেছে, সেই ডাকাতগুলো সাথে আপনি ধর্ম নিয়ে আলোচনা করেন, ওদের বেশিক্ষণ ভালো লাগে না। ওরা যে কোনোভাবে টপিকটা চেঞ্জ করে ফেলতে চায়। ওরা সমাজে টিকে থাকার জন্য মানুষে মানুষে হিংসা সৃষ্টি করে। যেমন ধরুন, এখন যারা বাংলাদেশে রিসেন্টলি যে বিদ্রোহ সংগঠিত হয়েছে, এখন যারা আছে এরা এক একজন এক একটা পরিচিতি নিয়ে দেশের এক একটা অংশ থেকে এসছে। এখন এদের মধ্যে কিভাবে মারামারি লাগানো যায়, এই দল, এই বিভিন্ন দল, বিভিন্ন মত, বিভিন্ন ছাত্র, কেউ ছাত্র, কেউ শ্রমিক, কেউ বা কোনো রাজনৈতিক দলের কর্মী, কেউ বা ব্যবসায়ী, কেউ বা চাকরিজীবী, এখন এই লোকগুলোর মধ্যে বিভাজন সৃষ্টি করে কিভাবে একে অপরের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া যায়। একে অপরের বিরুদ্ধে লাগিয়ে দিতে হলে হিংসা সৃষ্টি করতে হবে।
অহংকার সৃষ্টি করতে হবে। কিভাবে করবে? একজনকে বলবে, আরে দেখো এরা কি করেছে, এরা এই বিদ্রোহের জন্য কি করেছে, এরা এই আন্দোলনে কি করেছে, তোমরা সব করেছো, অতএব ওদেরকে সরিয়ে দাও। আচ্ছা, আরেকজনকে গিয়ে বলবে, আরে এরা কি করেছে, সব তোমরা করেছো, ওদেরকে সরিয়ে দাও। আপনার মধ্যে লোভ, হিংসা, লালসা আপনার মধ্যে সৃষ্টি করবে। এই লোকগুলো সমাজের মানুষের অন্তরগুলোকে ধ্বংস করে ফেলেছে, মানুষের অন্তরগুলোকে পাথর বানিয়ে ফেলেছে হিংসা সৃষ্টি করতে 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 করতে। কারণ এরা বিশ্বাস করে না কোনো কিছু আল্লাহর পক্ষ থেকে আসে। এরা বুঝে, এরা মনে করে ষড়যন্ত্র দিয়েই তারা পৃথিবীটাকে চালায়। ধর্মের প্র্যাকটিস না থাকাতে, সৃষ্টিকর্তার কাছে জবাবদিহিতার ভয় না থাকাতে এরা সমাজে শুধু হিংসা, লালসা, অহংকারের আগুন মানুষের মধ্যে ছড়িয়ে দেয়, যার কারণে আমাদের প্রত্যেকটা পরিবার আজকে ধ্বংসের সম্মুখীন। এটা পরিকল্পিতভাবে করছে তারা। সমাজ এবং পরিবারকে ধ্বংস করতে পারলে ওই সমাজ এবং রাষ্ট্রকে লুটে পুটে খাওয়া সহজ। নৈতিক অবক্ষয় ঘটিয়ে দিতে পারলে, সেখানে লুটপাট করলে কেউ আপনার বিরুদ্ধে দাঁড়াতে পারবে না। সবাই যদি চোর ডাকাত হয়, আপনার বিরুদ্ধে দাঁড়াবে কে, কথা বলবে কে? এরা অত্যন্ত পরিকল্পিতভাবে এই সমাজের মানুষগুলোর অন্তরগুলোকে নষ্ট করে দিয়েছে, অন্তরগুলোকে পাথরে পরিণত করেছে। মানুষে মানুষে হিংসা, হানাহানি, কাটাকাটি ছাড়া এদের আর কোনো শিক্ষা নেই। এরা এখন বিশ্বাস করে না আমরা উত্তম কাজ করলে সৃষ্টিকর্তার পক্ষ থেকে রিজিক বাড়ে কমে আমাদের কাজের ভিত্তিতে, আমাদের চেষ্টার ভিত্তিতে। এরপরেও সমাজে যখন লুটপাট চলে, মানুষের স্বাভাবিক রিজিকের, মানুষের স্বাভাবিক ভরণ পোষণের যে প্রবাহ থাকে সেটা বাধাগ্রস্ত হয় ভয়ানকভাবে, যেটা অতি সাম্প্রতিক বাংলাদেশে হয়েছে। আজকে বাংলাদেশ দুর্ভিক্ষ চলছে, কেউ প্রকাশ করছে, কেউ করছে না। আমরা মুসলিম সমাজের লোক, মানুষ মানুষের কাছে বলতে লজ্জা পায়। এখানে মানুষ কথায় কথায় নিজের অভাব অন্যের কাছে প্রকাশ করে না, মানুষ লজ্জা পায়। কিন্তু দেশের মধ্যে দুর্ভিক্ষ লাগিয়ে দিয়ে গেছে ওই সকল ডাকাতরা। আমি নির্দিষ্ট কোনো শ্রেণী, নির্দিষ্ট কোনো দলের ডাকাত বলবো না। ডাকাত সে সরকারের মধ্যে আছে, প্রশাসনে আছে, সব দলের মধ্যে আছে কম বেশি। যারা পরিপূর্ণভাবে ইসলামের অনুসরণ করবে তাদের মধ্যে থাকার সুযোগ থাকবে না। এখন কারা করছে কারা করছে না সেটা আলোচনা সাপেক্ষ বিষয়, সেটা আমি বলবো না, ঠিক আছে? সেটা আপনারা প্রত্যেকেই আপনারা বোঝেন যে এই দেশে কারা সবচেয়ে বেশি জুলুম করে, কারা মদ সিগারেট সবচেয়ে বেশি খায়, কারা মদে অভ্যস্ত, কারা নারী আসক্তি যাদের বেশি, যারা নারীদেরকে বিক্রি করে, কারা কোন ধরনের অভ্যাসে অভ্যস্ত এদেশের মানুষ আপনারা সবাই কম বেশি জানেন।
এরা সমাজে নৈরাজ্যের সৃষ্টি করছে। পার্বত্য চট্টগ্রামে গিয়ে সেখানে ওদেরকে বোঝাচ্ছে, তোমাদেরকে ওই যে দেখো বাঙালিরা তোমাদেরকে পছন্দ করে না, হিংসা, শুধু হিংসা। তারা একটা কাজেই ব্যস্ত, শুধু মানুষের মধ্যে হিংসা সৃষ্টি করবে। শয়তানের প্রথম মিশন, প্রথম কাজ। এই শয়তানগুলো, মানুষরূপী এই দু পায়ের শয়তানগুলোকে শাস্তির আওতায় আনতে হবে। এরা ভয়ানক দুষ্টামিতে লিপ্ত, ভয়ানক ক্ষতিতে লিপ্ত। রাষ্ট্রের, আপনি পৃথিবীর কোনো আইন, কোনো নৈতিকতা বোধ, অন্য কোনো রাজনৈতিক দর্শন দিয়ে এদেরকে আপনি শুদ্ধ করতে পারবেন না। আপনি রাজনৈতিক দর্শন দিয়ে এদের সাথে আলোচনা করবেন, এদেরকে আপনি শুদ্ধ করতে পারবেন না। সাধারণ মানুষ তো এদের সাথে যুক্তি দিয়েই টিকবে না। এরা আল্লাহ তাআলার বিধানের যুক্তির সামনে এক সেকেন্ডও টিকতে পারবে না, কিন্তু সাধারণ মানুষকে এরা এভাবে তালগোল পাকিয়ে ফেলবে যে সাধারণ মানুষ তো এদের যুক্তির সামনে টিকতে পারবে না। এরা প্রচুর বই পড়ে, প্রচুর বই পড়ে মানুষের সামনে কিছু শব্দের ব্যবহার করে সাধারণ মানুষকে তালগোল পাকিয়ে দেয়। একজন মানুষ, তার কাছে যথেষ্ট পরিমাণ জ্ঞান ভাণ্ডার নেই, এই জাতীয় সাধারণ মানুষকে এরা খুব সহজে ধোকা দেয়, খুব সহজে ধোকা দেয়। কীভাবে আল্লাহর দিক থেকে মানুষকে মুখটা ফিরিয়ে নেওয়া যায়, কি করা যায়, অনেক চেষ্টা করে, অনেক শব্দ মুখস্থ করে, বিদেশি শব্দ, ল্যাটিন শব্দ, বাংলা শব্দ, বিভিন্ন মেডিকেল টার্মস, বিভিন্ন ইঞ্জিনিয়ারিং টার্মস, বিভিন্ন টার্মস মুখস্থ করে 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 মানুষকে কীভাবে বোকা বানানো যায়, কীভাবে মানুষের সামনে ওই সকল শব্দ ব্যবহার করে মানুষকে দাবিয়ে রাখা যায়, এর জন্য তারা সর্বাত্মক চেষ্টা করে। এখন আপনার কাছে যদি, একজন মানুষের কাছে যদি ইসলামের জ্ঞান না থাকে, আল্লাহ দেওয়া জ্ঞান না থাকে, আপনি পৃথিবীর কোনো ভণ্ডকে ধরতে পারবেন না, কোনো ভণ্ডকে আপনি ধরতে পারবেন না। এই ভণ্ডগুলো সাধারণ মানুষের সামনে তাদের জ্ঞান জাহির করে মানুষকে বোকা বানিয়ে রাখতে চায়, মানুষকে আল্লাহ বিমুখ করতে চায়, মানুষের অন্তরে অহংকার সৃষ্টি করতে চায়। একটা উচ্চশিক্ষিত লোক, ওয়েল সার্টিফাইড, ভালো প্রতিষ্ঠান থেকে সার্টিফিকেট নেয়া, তার মধ্যে যদি অহংকার থাকে, আপনি যদি তার বন্ধু হন, আপনি তার কাছে কি প্রত্যাশা করেন, কি পাবেন আপনার এই ধরনের একটা অহংকারী বন্ধুর কাছ থেকে? আপনি যদি বাবা হন, এরকম একটা অহংকারী সন্তানের কাছ থেকে কি পাবেন আপনি? আপনি যদি মা হন, এরকম একটা অহংকারী সন্তানের কাছে কি পাবেন? আপনি যদি ওয়াইফ হন, এরকম আপনার হাজব্যান্ড যদি অহংকারী হয়, অহংকারী জ্ঞানী একজন সার্টিফাইড পারসন হয়, আপনি তার কাছ থেকে কি পাবেন, কি প্রত্যাশা করেন? একটা অহংকারী লোকের কাছে কি পাবেন বলে আপনি মনে করেন? সে তো আপনাকে সম্মান করবে না। অহংকারী লোক তো আপনাকে সম্মান করতে পারবে না, যত উচ্চশিক্ষিত হোক, যত ভালো শব্দ ভাণ্ডার তার কাছে থাকুক।
তার মধ্যে যদি হিংসা থাকে, একটা উচ্চশিক্ষিত লোক, মাস্টার্স কমপ্লিটেড, পিএইচডি করে এসছে, তার মধ্যে অহংকার আছে, জ্ঞানের অহংকার আছে, আপনি তার কাছে কি প্রত্যাশা করেন? সে সমাজকে কি দিবে? রাষ্ট্রকে কি দিবে সে? আরে সে তো ভীত লোক, অহংকারী লোক, সে রাষ্ট্রকে কি দিবে? সে তো এখনও ভিক্ষুক। যে মনে করে যে আমি মানুষকে যদি জ্ঞান দিয়ে দেই আমার তো চাকরি থাকবে না, আমি অনেক কষ্টে পিএইচডি করে এসেছি, এই চাকরি বাকরিগুলো করে আমি মাসে 3-4 লাখ টাকা বেতন পাই, এখন আমি যদি সব মানুষকে সাধারণভাবে জ্ঞানী করে ফেলি আমার তো চাকরি থাকবে না। এরকম একটা ছোট লোক আপনার দেশে ও সমাজের কল্যাণে কি কাজ করবে? আপনি তার কাছে কি প্রত্যাশা করেন? সে একটা ভোগবাদী লোক, সে একটা ভোগবাদী লোক, সে গিভ অ্যান্ড টেকে বিশ্বাস করে, ঠিক আছে? এরকম একটা ভোগবাদী মানুষের কাছে আপনি কি প্রত্যাশা করতে পারেন? একটা গিভ অ্যান্ড টেক কারা করে? ভিক্ষুকের চরিত্র, পতিতার চরিত্র। একটা পতিতা চিন্তা করে আমি গিভ অ্যান্ড টেকের ভিত্তিতে দুনিয়া চলবো, একটা ভিক্ষুক চিন্তা করে আমি গিভ অ্যান্ড টেকের ভিত্তিতে দুনিয়া চলব। একজন জ্ঞানী মানুষ সে অহংকারী হলে সমাজ কীভাবে, পরিবার কীভাবে, তার সন্তানরা কীভাবে, তার মা বাবা কীভাবে তার কাছে? সে সহজ সরল জীবনযাপন করতে পারলো না, মানুষের সাথে সিনসিয়ার থাকতে পারলো না। সহজ সরল মানে দুর্বলতা নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজ সরল ছিলেন, উনি কি দুর্বল ছিলেন? সাহাবীরা সহজ সরল ছিলেন, সিনসিয়ার ছিলেন, মানুষের সাথে মাটিতে বসে খেতেন, ওনারা কি দুর্বল ছিলেন? ওনারা পৃথিবীর যাবতীয় নেতিবাচক ব্যক্তি, সমাজের, রাষ্ট্রের যাবতীয় ক্ষতিকারক ব্যক্তিদের বিরুদ্ধে কঠোর হস্ত ছিলেন, কঠোর মানসিকতা ছিলেন। ওনাদের সামনে পৃথিবীর কোনো বাজে লোক দাঁড়িয়ে কথা বলতে পেরেছে? আপনি সহজ সরল জীবনযাপন করেন, সাধারণ ভাষায় কথা বলেন, মানুষের সাথে মিশে চলেন, মাটিতে মিশে চলেন, এর অর্থ কি আপনি দুর্বল? আপনি পিএইচডি কমপ্লিট করেছেন, আপনার মাটিতে পা পড়ে না। আপনার মতো মূর্খ লোক দিয়ে আমরা কী পাবো? এই সমাজ কী পাবে? আপনার পরিবার কী পাবে? রাষ্ট্র কী পাবে? সমাজ কী পাবে? আপনি মূর্খ, useless person in the society, completely useless. You just live like a cow. ভালো ইনকাম করেন, ভালো সার্টিফিকেট আছে, ভালো ইনকাম করেন, গরুর মতো সকাল থেকে রাত পর্যন্ত খান, ভালো একটা দামি বিছানায় গিয়ে রাতে শুয়ে যান, শেষ। পৃথিবীর বহু দামি দামি গরু আছে, মিলিয়ন মিলিয়ন ডলারের দাম, দামি দামি ঘোড়া আছে, অনেক দাম, মিলিয়ন মিলিয়ন ডলার।
আমি একটা রেসারকে চিনতাম, তার অ্যাসেট ছিল $42 বিলিয়ন। স্টেইনঅফ একটা কর্পোরেট গ্রুপ, আপনারা ইন্টারনেট সার্চ করলে পাবেন। তার এক একটা ঘোড়ার দাম 30-35 মিলিয়ন ডলার। তাতে কি? তো অনেক লোক যারা একটু উচ্চশিক্ষিত হয়েই অহংকার করেন, আরে বেটা, তো তোমার চেয়ে তো পৃথিবীর বহু ঘোড়ার দাম অনেক বেশি, তুমি তো এখনও 35 বিলিয়ন ডলারের মালিক, মিলিয়ন ডলারের মালিক হওনি, তোমার চেয়ে অনেক দামি দামি কি বলে, অনেক দামি দামি গাড়ি আছে, তুমি তো এখনও তোমার দাম তো এখনও ওই দামও হয়নি। তো এই ধরনের মূর্খ ইউজলেস লোক যারা, অহংকারী যারা, এদের সমাজে কোনো গুরুত্ব নেই। এদেরকে অনেকে সালাম টালাম দেয়, এদের বাড়ির দারোয়ান টারোয়ানরা সালাম দেয়, চামচা টামচা কিছু থাকে ওরা সালাম টালাম দেয়, এতেই ওরা খুশি, এতেই ওদের চলে, স্যার স্যার বলছে বাস খুশি চলবে। তো এই ধরনের ইউজলেস অহংকারী লোকদের, অহংকারী যারা, তারা হিংসুক হয়, কারণ সে ভয় পায় আমার যে ইজ্জতটা আমি কামিয়েছি এইটা যেন অন্য কেউ কামাতে না পারে, আমার যে পোশাকটা আমি পরেছি এটা যেন অন্য কেউ পরতে না পারে, আমি যা খাই এটা যেন অন্য কেউ খেতে না পারে। একটা গরু ছাগল ঘাস নিয়ে যেভাবে গুঁতোগুতি করে, আপনি দুইটা গরুকে এক জায়গায় ঘাস দিলে ওরা যেভাবে গুঁতোগুতি করে, একটা উচ্চশিক্ষিত অহংকারী লোকও সেম কাজটাই করে, কারণ সেও গরু। He is a expensive cow, ঠিক আছে, সেও একটা দামি গরুর মতোই চরিত্র। তো সমাজে যারা হিংসা, লালসা এবং অহংকারের আগুন আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে যারা পৌঁছে দিয়েছে, এই সকল লোকদের বর্জন করুন, তাদেরকে আল্লাহর পথে আহ্বান করুন এবং সত্য উপলব্ধি করার তৌফিক আহ্বান তাদেরকে করুন। অহংকার মিথ্যে জিনিস তাদেরকে বোঝানোর চেষ্টা করুন। তুমি কি নিয়ে অহংকার করো? তোমার জ্ঞান আছে? কি নিয়ে জ্ঞান আছে তোমার? কতটুকু জ্ঞান আছে? আমরা কি নিয়ে অহংকার করবো? আমাদের কতটুকু জ্ঞান আছে? আল্লাহর দেয়া পৃথিবীর কোন বিষয় কি সম্পর্কে আমরা কতটুকু জানি, সেটা নিয়ে অহংকার করা কি আছে? এরপরে আল্লাহ তাআলা যদি আমার ব্রেনটাকে ড্যামেজ করে দেন, আমার এই ব্রেনটাকে যদি আল্লাহ তাআলা প্যারালাইজ করে দেন, আল্লাহ মাফ করুন, আমরা আল্লাহর কাছে মাফ চাই আমাদের কৃতকর্মের জন্য। আল্লাহ যদি আমাদের ব্রেনটাকে ড্যামেজ করে দেন, চলার শক্তি থাকবে না, হাঁটার শক্তি থাকবে না, কথা বলার শক্তি থাকবে না, বাকরুদ্ধ হয়ে যাব। আল্লাহ যদি আমাকে প্যারালাইসিস করে দেন, আমি হাজার শিক্ষা থাকার পরেও আমি লিখতে পারবো না, হাঁটতে পারবো না। কি নিয়ে অহংকার করেন আপনি?
আপনি অর্থ নিয়ে অহংকার করেন, পৃথিবীর কত মানুষকে আল্লাহ দিনে দিনে ভিখারি বানিয়ে দিয়েছেন। আপনার সম্পদ যেখানে সংরক্ষিত আপনি মনে করছেন, সেই সম্পদে ধ্বংস করে দিয়ে আপনাকে দিনে দিনে ভিখারি বানানো আল্লাহর জন্য সেকেন্ডের বিষয়। হুকুম দিবেন, হয়ে যাবে। পৃথিবীর কত নজির আপনারা চোখের সামনে দেখছেন, আমরা চোখের সামনে দেখছি, আমাদের অনুশোচনা হয় না, আমাদের উপলব্ধি হয় না সত্য। আপনি আপনার শরীর নিয়ে অহংকার করেন, মুহূর্তের মধ্যে আল্লাহ আপনাকে পঙ্গু করে দিতে পারেন। জ্ঞান নিয়ে অহংকার করেন, মুহূর্তের মধ্যে ব্রেনটা প্যারালাইজ করে দিতে পারেন। হিংসা করেন, আপনি হিংসা করে কারো সম্পদ কমাতে পারবেন? আল্লাহ কাউকে সম্পদ দিলে আপনি কমাতে পারবেন? আল্লাহ আপনাকে যদি সম্পদ দেন, দুনিয়ার কেউ আপনার থেকে কেড়ে নিতে পারবে? আল্লাহ যদি আপনাকে না দেন, দুনিয়ার কেউ আপনাকে সম্পদশালী করতে পারবে? কিচ্ছু করতে পারবে না। আপনি চেষ্টা করতে হবে, আমরা আমাদের শরীরের ঘাম রক্ত দিয়ে সর্বাত্মক চেষ্টা করতে হবে। আমরা আমাদের চেষ্টা করতে হবে, যতটুকু অর্জন হয় তার জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। যতটুকু আমরা চাই তার জন্য আল্লাহর কাছে চাইতে হবে। সমাজের মানুষ সত্যকে উপলব্ধি করতে পারলে হিংসা ভুলে যাবে, অহংকার ভুলে যাবে, লালসা ভুলে যাবে। আপনি একজন সুবোধ ব্যক্তি হলে, আপনার মধ্যে আল্লাহর প্রতি তাওয়াক্কুল থাকলে আপনি অন্য সম্পদে লালসা করবেন না। লালসা থেকে আপনি ডাকাত হয়ে যাবেন, চোর হয়ে যাবেন, আপনি সমাজের ঘৃণ্য একটা ব্যক্তিতে পরিণত হবেন। আপনার লালসা থাকলে আপনার সন্তান আপনাকে ভালোবাসবে না, লালসা থাকলে আপনার সমাজের লোক, আপনার পরিবারের লোক আপনাকে ভালোবাসবে না। আপনি পৃথিবীর যত উদার সোসাইটিতে বসবাস করেন, পশ্চিমা সমাজে বসবাস করেন, আপনি কি আমাকে বলতে চান যে পশ্চিমা সমাজে বসবাস করে আপনি যদি হিংসুক হন, আপনাকে পশ্চিমা সমাজের কালচারে, সোসাইটিতে, ফ্যামিলিতে আপনাকে অ্যাকসেপ্ট করবে, আপনাকে পছন্দ করবে? It's just because they have a broad mind. ওদের একটা ব্রড মাইন্ড আছে, মোস্ট অফ you believe ওরা ব্রড মাইন্ড নিয়ে বসবাস করে, ওরা খুব স্বাধীনচেতা, এই জন্য আপনার হিংসাত্মক আচরণকে সে অ্যাকসেপ্ট করবে, আপনার অহংকারকে সে অ্যাকসেপ্ট করবে? Who likes it? কেউ পছন্দ করে না, পৃথিবীর কোনো সোসাইটিতে পছন্দ করে না। আপনি মনে করবেন না যে আপনি অহংকারী হলেই আপনাকে কম্পিটেন্ট মনে করা হবে। নো, পৃথিবীর প্র্যাকটিক্যালি যারা পরিশ্রম করে, পৃথিবীর যে সকল লোকগুলো বড় হচ্ছে, আপনি তাদের সামনে ওইসব অ্যাটিটিউড দেখাতে যাবেন না, আপনার ওসব নেগেটিভ অ্যাটিটিউড ওদের সামনে দেখাতে যাবেন না। ওরা ক্লিন বুঝে আপনার এটা, আপনি কি কম্পিটেন্ট, আপনি কি পরিশ্রমী, না আপনি অহংকারী।
আপনি প্রকৃতপক্ষে বিজি নাকি অহংকার দেখাচ্ছেন, মানুষ বুঝতে পারে এসব জিনিস। কৃত্রিমতা থেকে বেরিয়ে আসুন। আপনি খুব বেশি সিনসিয়ার হলে আপনাকে কিছু লোক জুলুম করার চেষ্টা করবে। পানির মতো সরল হন, সোজা থাকুন, এক হাতে একটা লাঠি, এক হাতে দানের হাত, এক হাত দিয়ে মানুষকে দান করুন, আর এক হাতে একটা লাঠি রাখুন। দান করলে আপনাকে মানুষ বোকাশোকা মনে করতে পারে, সুন্দর কথা বললে, উত্তম চরিত্রতা, উত্তম আলোচনা করলে, উত্তম কথা বললে আপনাকে মানুষ বোকা মনে করতে পারে, আপনাকে সে তার দাসে পরিণত করার চেষ্টা করতে পারে। সেটা থেকে বাঁচার জন্য হাতে একটা লাঠি রাখুন, বুঝিয়ে দিবেন আমি আচরণে সহজ সরল, প্রতিবাদে আমি কঠোর, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে আমি কঠোর, আচরণে আমি অত্যন্ত সহজ সরল বাচ্চার মতো, প্রতিবাদে আমি সিংহের মতো। সেটা বুঝিয়ে দিবেন। তুমি আমার সাথে ততক্ষণ ভালো আচরণ পাবে যতক্ষণ তুমি আমার সাথে সহজ সরল থাকবে। যখনই তুমি তোমার চোখ রাঙানো, গুন্ডামি আমার সাথে দেখানো শুরু করবে, আমার লাঠির আঘাত ইমিডিয়েটলি পড়বে, সেটা বুঝিয়ে দিবেন। ইমিডিয়েটলি পড়বে, একটু সময় আমি নিব না, তোমার চোখ রাঙানো, তোমার গুন্ডামির অপেক্ষা আমি করব না। এটাই একজন মানুষের ব্যক্তিত্ব হতে হবে। আপনি সহজ সরল চলুন, সর্বাত্মকভাবে যত সরল চলতে পারেন। আপনি জীর্ণ শীর্ণ, আপনার পুরাতন কাপড়, ছেঁড়া কাপড়, কোনো সমস্যা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার সাহাবীরা খুবই সাধারণ জীবনযাপন করতেন, খুবই সাধারণ পোশাক পরতেন, কিন্তু যারাই চোখ রাঙাতো তাদেরকে উচিত শিক্ষা দিয়ে দিতেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর ইচ্ছায় আল্লাহ আমাদের খাওয়াচ্ছেন, পরাচ্ছেন। অনেক অনেক আমাদের অনেক কমপ্লেইন আছে, অনেক সমস্যা আছে আমাদের জীবনে, তো আমরা তো অনেক ভালো আছি ওনাদের তুলনায়। ওনারা তো ইচ্ছে করে পৃথিবীর যাবতীয় সম্পদ পাওয়ার পরও সেগুলো ভোগ করেননি। তো আচরণে অহংকার মুক্ত হব, হিংসা মুক্ত হব, লালসা মুক্ত হব, সর্বাত্মক পরিশ্রম করব, আল্লাহর উপর তাওয়াক্কুল করব। আল্লাহ যা তাকদিরে রাখবেন তাই হবে। আল্লাহর কাছে প্রত্যাশা করব আল্লাহ আমাদের তাকদির উত্তম করুন, তাকদিরে উত্তম কিছু রাখুন। এর জন্য চেষ্টা করব। আল্লাহর কাছে আমরা বারবার করে মাফ চাইবো, আমাদের আল্লাহর কাছে আমরা উত্তম জিনিস চাইবো। আল্লাহ আমাদের দোয়া শিখিয়ে দিয়েছেন। কিন্তু সমাজ থেকে সত্যকে উপলব্ধি করে মানুষের আপনার অন্তরের কোমলতা, আমাদের অন্তরের কোমলতা বুঝিয়ে রাখার জন্য, অন্তরের কোমলতাকে অক্ষুণ্ণ রাখার জন্য আমরা হিংসামুক্ত হতে হবে, অহংকার মুক্ত হতে হবে, লালসা মুক্ত হতে হবে। অন্যের প্রতি জুলুম করা চলবে না। আপনি অন্যের প্রতি জুলুম করবেন, আল্লাহ আরেক জালেমকে আপনার উপর চাপিয়ে দিবেন। জুলুম থেকে মুক্ত হতে হলে নিজেকে জুলুম মুক্ত করতে হবে। এরপর আপনি প্রতিবাদ করবেন কেউ যদি আপনার উপর জুলুম করে। আমাদের সমাজে জুলুম ভরে গেছে, মানুষে মানুষে জুলুম ভরে গেছে। এই জুলুম থেকে এই জাতিকে মুক্ত করতে হবে। যে যাকে যেভাবে পারছে জুলুম করছে, এতে হানাহানি কাটাকাটি আরও বাড়বে। যারা এখনও জুলুম প্র্যাকটিস করছে তাদেরকে আমি বলবো, আপনার জুলুম থেকে আল্লাহ মুক্ত করার জন্য আল্লাহ পৃথিবীতে ব্যবস্থা করবেন, আপনি নিশ্চিত থাকেন। এই পৃথিবীর মালিক আল্লাহ। আপনি মনে করবেন না ভারত বাংলাদেশের মাঝখানে বর্ডার দিয়ে আল্লাহকে আপনি ইন্ডিয়াতে রেখে দিবেন, অথবা বাংলাদেশে আল্লাহকে রেখে দিবেন, আল্লাহ ইন্ডিয়াতে যেতে পারবে না। আপনি ওই ধরনের বর্ডার তৈরি করে আল্লাহ তাআলার আসমান অথবা জমিনকে ভাগ করার ক্ষমতা আপনার নেই। আল্লাহ পৃথিবীতে ইংল্যান্ডে যেটা, সেটা বাংলাদেশেও আছে। আল্লাহ ইটালিতে যে আল্লাহ, সৌদি আরবের আল্লাহ একইটাই। আপনি আল্লাহকে জায়গায় জায়গায় ভাগ করতে পারবেন না। আল্লাহর হিসাব, আল্লাহর বিচার, আল্লাহর ইনসাফ সব জায়গায় সমান। পৃথিবীতে আল্লাহর নিয়মের কোনো ব্যতিক্রম ঘটেছে কোথাও? তো যে আল্লাহ বাংলাদেশে মানুষকে জুলুম থেকে মুক্ত করেছেন রিসেন্টলি, সে আল্লাহই বাকি যারা জুলুম করছেন তাদেরকেও শেষ করে দিবেন। এটা সময় সাপেক্ষ বিষয়, অপেক্ষা করুন, এত অস্থির হওয়ার কিছু নেই। আল্লাহ তাআলার পন্থার কোনো ব্যতিক্রম হয় না। আল্লাহ পৃথিবীর কোনো অঞ্চলের কোথাও কোনো জালেমকে পৃথিবীতে আল্লাহ শাস্তি ছাড়া পৃথিবী থেকে বিদায় দেননি, একজনও না, not a single one. অনেকে মনে করে যে পৃথিবীতে অনেক লোকের শাস্তি হয়নি, সে তো রিচ ছিল অথবা সে সমৃদ্ধ ছিল, তার তো সব ছিল, কিন্তু কই পৃথিবীতে তার তো শাস্তি হয়নি। আপনি তার পরিবার সম্পর্কে জানুন, আপনি তার ব্যক্তি জীবন সম্পর্কে জানুন, তার মৃত্যুর সময় সম্পর্কে জানুন, আল্লাহ তাকে শাস্তি দিয়েছে কি দেয়নি পৃথিবীতে আপনি জানতে পারবেন। খোঁজখবর নিন। আল্লাহ একজনকেও ছাড় দেননি পৃথিবীতে। অতএব মৃত্যু আসার আগে আল্লাহর কাছে আমরা মাফ চাই, আল্লাহ যেন আমাদেরকে আমাদের কৃতকর্মের জন্য দুনিয়াতে শাস্তি না দেন, আখেরাতেও শাস্তি না দেন। আল্লাহ আমাদের সকলকে হিংসামুক্ত, অহংকার মুক্ত, লালসামুক্ত থাকার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। সালামু আলাইকুম।